স্কুল হলিডে উপলক্ষে অফার চলছে। সো নর্মালি আমাদের ছিল টুয়েলভ পাউন্ড, এখন টেন পাউন্ড। যে কোনো ধরনের আইটেম, থ্রি আইটেম আপনি এই বক্সে নিয়ে যাবেন as a take away, only five pound. উপরে এনি অন মেনু, মেনু প্রাইসের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। যে আর লি ম্যাডিসন আসলে প্রথমে যেটা দেখবেন লি ম্যাডিসন স্টেক, ডাউন স্টেয়ারে কিন্তু বাফেট, আর উপরে হলো লি ম্যাডিসন স্টেক, যেখানে স্পেশাল হচ্ছে গভর্নমেন্ট টাইপ হলো বার্গার প্লাস স্টেক অ্যান্ড অনেক হচ্ছে গ্রিল, আপনার ইভেন ফিশ গ্রিলও পাবেন। সো আপনারা সব কিছু মিলে এখানে টোয়েন্টি পার্সেন্ট অফার। আপনারা টোয়েন্টি পার্সেন্ট অফার পেতে হলে অবশ্যই কিন্তু অনলাইনে বুক করতে হবে অথবা টেলিফোন করে বুক করতে হবে, তাহলে আপনারা এই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন উপরে এনি অন মেনু, মেনু প্রাইসের twenty percent. Come to Lee Madison restaurant and buffet. So এখন আমরা বাফেটে আসছি। সো আমাদের বাফেটের at this moment school holiday উপলক্ষে অফার চলছে। সো নর্মালি আমাদের ছিল টুয়েলভ পাউন্ড, এখন টেন পাউন্ড, এবং বাচ্চাদের জন্য five to eleven years old বাচ্চাদের জন্য five pound only, okay, half price. আর আমাদের অ্যাড্রেস হচ্ছে fifty one Raven Row, E one two E G. So আমাদের এখানে প্রায় চল্লিশটার মতো আইটেম আছে, সাথে তিন ধরনের ড্রিঙ্কস পাবেন এবং চা ফ্রি, ডিজার্ট তো আছে। সো চল্লিশ ধরনের আইটেম আপনারা অনলি টেন পাউন্ড। সো আপনি একটু আইটেমগুলো দেখেন পরপর, ঠিক আছে? আমাদের স্টার্টারের মধ্যে আপনি দেখেন একটু, স্টার্টারের মধ্যে স্পেশাল হচ্ছে যে এতগুলো স্টার্টার আমাদের হয়তো কাউকে কোথাও পাবেন না, যে এখানে দেখেন আপনার স্টার্টারের চিকেন টিক্কা, চিকেন দুই ধরনের উইংস, কাবাব। এখানে স্টার্টারের মধ্যে এখানে দুইটা আছে, একটা হচ্ছে হ্যান্ডমেড চিপস আর এটা হচ্ছে আপনার কি সমোচা, ওকে। এরপরে আসছেন এটা নুডলস, এখানে হচ্ছে আপনার পাস্তা, নুডলস এবং এটা Malaysian rice, fried rice actually. So এটা হলো চাইনিজ টাইপ ভেজিটেবল, হ্যাঁ, chicken, not vegetable, chicken. So তারপরে আসলে ডিম ভুনা থাকে অলওয়েজ। এখানে আপনার চিকেন ড্রামস্টিক, এটা মূলত হচ্ছে আপনার আপনার রোস্ট টাইপ ড্রামস্টিক আর কি। এই সো আপনাকে এখানে ফিশ ফ্রাই, এটা হলো রুই মাছ ফিশ ফ্রাই, ওকে। তারপরে আপনার এটা হচ্ছে বিফ কারি, এটা হলো ল্যাম্ব কারি, স্পেশাল আপনার ইয়ে বিরিয়ানি রাইস। তারপরে এটা হচ্ছে আপনার লিভার, আজকের জন্য আছে হচ্ছে আপনার চিকেন লিভার, বাট এটা চেঞ্জ হয়, আপনার মিক্সড লিভার থাকে, লিভার সহ আপনার ওই যে গেলা কলিজা যেটা বলে, প্লাস অন্য দিনে গরুর কলিজাও থাকে। স্পেশাল হলো আপনাদের যে গরুর পায়া, এটা অন্যান্য সবার চেয়ে এখানে অন্যান্য আমি দেখি নাই যে অন্যান্য বাফেটে এই সিস্টেমটা থাকে, এই আইটেমটা। সো গরুর পায়া স্পেশাল, অনেকের প্রিয়। এটা হচ্ছে আপনার আরেকটা জিনিস হচ্ছে বোয়াল মাছ, আমরা অলওয়েজ কিন্তু বোয়াল মাছ রাখবো। ফিশ হচ্ছে বোয়াল মাছের ফিশ। সো এটা হচ্ছে এটা একটা আমাদের স্পেশালিটি বলতে পারেন। সো অন্যান্য জায়গাতে বোয়াল মাছ দেয় কিনা জানি না, আমাদের এখানে প্রতিদিনের জন্য বোয়াল মাছ থাকে। আর এটা হলো ঠেঙ্গা, যেটা বলে সিলেটি ভাষায় ঠেঙ্গা, হ্যাঁ, এটা হলো ঠেঙ্গা। ওকে, সো এটা হচ্ছে কচুরলতি, কচু আর কচুরলতি দিয়ে শুটকি মাছ, তারপরে আপনার ঝাল ফ্রেজি, চিকেন ঝাল ফ্রেজি, এটা হচ্ছে তো ডাল। আর মোস্ট স্পেশাল হচ্ছে যেটা আপনাকে বলতে হবে এই ভর্তা। আমাদের বারো ধরনের ভর্তা আইটেম আছে, তো বারো ধরনের ভর্তার আইটেম, এবং এটা কিন্তু হোমমেড। সো এটা একটা স্পেশালিটি, আপনারা খেয়ে অবশ্যই মজা পাবেন। এটা এটা দিয়েই ভাত খেয়ে পুরো পেট ভরানো যাবে আর কি। ওকে, আর এটা হচ্ছে আমাদের ডেজার্ট, দুই ধরনের ডেজার্ট থাকে। ওকে, তারপরে যারা মরিচ মরিচ খেতে পছন্দ করেন, সালাদ তো আছে। হ্যাঁ, সাথে আমাদের ওই যে এইটা একটু দেখান যে ড্রিঙ্কসের মধ্যে মজিটো, এখানে এক ধরনের ড্রিঙ্কস মজিটো অ্যান্ড আরিয়ান, দুইটা ড্রিঙ্কস, আর শেষে চা ফ্রি, ইনক্লুডিং টেন পাউন্ড চা পর্যন্ত আপনারা ফ্রি পাচ্ছেন। ওকে, এই হলো আমাদের টোটাল বাফেট আইটেম আপনাদেরকে বললাম। আর লোকেশন হচ্ছে fifty one Raven Row, E one two E G address, আর হচ্ছে হোয়াইট চ্যাপেল বার্কলেস ব্যাংকের জাস্ট অপোজিট সাইডে, পিছন সাইডে, not opposite, পিছন সাইডে, ব্যাক সাইডে।
অফারটা কতদিন পর্যন্ত?
আর অফারটা আপাতত স্কুল হলিডে পর্যন্ত এই অফার চলবে, এটা এক্সটেন্ড হতে পারে।